আপনিও কি আমার মতো একই চিকেন খেতে খেতে ফেড আপ হয়ে গিয়েছেন? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। দেশি স্টাইলে মুরগির মাংসের ঝোল রান্না করলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। একদম ঝোল, আলু আর চিকেন দিয়ে রান্না করেছি। চিকেনটা একটু ডিফারেন্ট ছিল। চিকেনটা কিসের ছিল সেটা আপনাদের পরে বলতেছি, আগে কালারটা দেখেন। এরকম ঝোল, আলু আর চিকেন থাকলে আর কি লাগে বলেন? গ্রামের বাড়িতে আগে গেলে এরকম ঝোলওয়ালা চিকেন কারি দিত না, খেতে কিন্তু অনেক মজা লাগতো। এখানে আমি একটা বড় সাইজের চিকেন নিয়েছি। লন্ডনে চিকেনগুলি পাওয়া যায় আড়াই তিন কেজির ওয়েটার হয়। চিকেনগুলো শক্তর চাইতে একটু নরম, আবার নরমের চাইতে একটু শক্ত। এই চিকেনটা আমি নিয়েছি প্রায় এক কেজির উপরে। এখানে এক কাপের মতো আমি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি, কারণ চিকেনে কিন্তু তেমন বেশি ফ্যাট থাকে না, তার জন্য একটু ড্রাই হয়ে যায়, এর জন্য একটু বেশি অয়েল দিতে হয়। গরম মশলা দিয়ে দিলাম, cardamom, cinnamon, bay leaf, cloves দিয়ে এক কাপের মতো আমি অনিয়ন দিয়ে দিয়ে অনিয়নটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। এখন অ্যাড করে দিব ginger garlic paste. Ginger garlic paste দিয়ে এখন দিয়ে দিলাম হট ওয়াটার। হট ওয়াটার দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব। এখন অ্যাড করে দিব স্পাইসি। ওয়ান কিলো চিকেনের জন্য আমি সবকিছু স্পাইসি এখানে নিয়ে নিয়েছি। Salt, turmeric powder, chilli powder, cumin powder, coriander powder, Kashmiri chilli powder দিয়ে দিব ওয়ান টি স্পুন করে। সব স্পাইসি এখানে অ্যাড করেছি। মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করবো, আগে রেডি করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা এখন মশলার সাথে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটা যত বেশি কষানো হবে টেস্টটা কিন্তু তত বেশি ভালো পাবেন। আমি সেভেন টু টেন মিনিট চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। পানি ছাড়া চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে, সেই পানি দিয়ে চিকেনটাকে কষিয়ে নিব। টেন টু ফিফটিন মিনিট চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। পানি ছাড়া চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে, সেই পানিটা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিব। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি অ্যাড করব three to four cup hot water, ভালো করে যেন চিকেনটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু আগেই বলেছি চিকেনটা শক্ত মুরগির থেকে একটু নরম, আবার নরম মুরগি থেকে একটু শক্ত। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি এখন আমি অ্যাড করব নিউ পটেটো বা বেবি পটেটো দিয়ে ভালো করে চিকেনটার সাথে কষিয়ে নিব টু টু থ্রি মিনিট। যখন চিকেনটা কষানো হয়ে যাবে আলুর সাথে তখন আমি অ্যাড করব পর্যাপ্ত পরিমাণে ঝোল। ঝোলটা আপনাদের পছন্দ মতো করে দিয়ে দিবেন। থ্রি টু ফোর কাপ আমি এখানে হট ওয়াটার ইউজ করতেছি। যেহেতু এটা আমি দেশি স্টাইলে চিকেন কারি ঝোল রান্না করব তার জন্য একটু বেশি পরিমাণে ঝোল দিয়েছি। যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি অ্যাড করলাম ওয়ান টি স্পুন কিউমিন পাউডার, ভাজা কিউমিন পাউডার। আপনারা চাইলে এখানে গরম মশলা ইউজ করতে পারেন। এখন ভালো করে চিকেনের সাথে মিক্স করে টু টু থ্রি মিনিট এর ভিতরে রেডি হয়ে গেল আমার দেশি স্টাইলে মুরগির মাংসের ঝোল। দেখতে কেমন হয়েছে বলেন দেখি, সেই রকম লোভনীয় হয়েছে না? আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সফট খিচুড়ি, ভুনা খিচুড়ি, পোলাও, রুটি পরোটার সাথে সাদা ভাতের সাথে খেতে সেই রকম ছিল দেশি স্টাইলে মুরগি। আমার কাছে তো খুবই মজা লেগেছে। আজকে আমি সার্ভ করেছিলাম প্লেন রাইসের সাথে, বাসার সবাই খুব পছন্দ করেছে। বেশি করে ঝোল দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে দেশের বাড়িতে গেলে কিন্তু খেতে দিত, সেই রকম লাগতো। তাই আজকে আমি দেশি স্টাইলের এই কারিটা রান্না করেছি। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথে নতুন নতুন রেসিপি ব্লগ নিয়ে আমার এই পেজটা সাজিয়েছি। আশা করবো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার।